Hello everyone, welcome back to the channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, সবাই সুস্থ আছো, গরমে সবাই একদম সাবধানে আছো, এটাই আশা করছি। তো অনেক দিন পর আজকে তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। যেহেতু এই কদিন ধরে আমাদের একদমই কোথাও বেরোনো হয়নি, এত গরম, তার মধ্যে মামামের শরীর খারাপ, আমার বাবার শরীর খারাপ, সমস্ত কিছু মিলিয়ে আমাদের একদম বেরোনো হয়নি। আর তাই জন্য আজকে ভাবলাম ফাইনালি সমস্ত কিছু ঠিকঠাক আছে, তো একটু বেরোনো যাক। আজকে এখন বাজে সন্ধ্যে 7টা, আজকে তো তিনজনে মিলে এখন রেডি হয়ে গেছি। এখন আমরা বেরিয়ে পড়বো, একটু যাবো কোথাও, খাওয়া দাওয়া করবো, একটু মজা করবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো শুরু করছি। আজকে আমি নতুন জামা পরেছি, আমার মেয়ে এবং আমার বর মানে পবিত্র, আমরা তিনজনে যে নতুন নতুন ড্রেস আপ করেছি। মাম্মার সাথে আমার জামার কালারটা অনেকটা ম্যাচ করে গেছে, দেখতেই পাচ্ছ পিঙ্ক পিঙ্ক। কি কারণে পরেছি জানি না, তিনজনই নতুন জামা ছিল, তাই মানে লাক বাই চান্স তিনজনই নতুন পরে নিচ্ছি। তো এই যে মাম্মাম আর আমি। তো চলো এবার পবিত্র ড্রেস আপটাও দেখাই, আর তাড়াতাড়ি করে বেরোনো যাক।
উপরের দিকে তাকাও, এই যে, এই যে তাকাও, এই দেখ, এই যে
কয়েকদিন আগে আমরা গেছিলাম sodepur-এর বারবিকিউ নেশনটায়। আমরা অনেকদিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, কিন্তু প্রপার সঙ্গী পাচ্ছিলাম না। তো তারপরে সুপ্রিয়াদি তমালদাকে বলার সাথে সাথে ওরাও রাজি হয়ে গেছিলো, তাই ওদের সাথেই গেছিলাম। আর ঢোকার সাথে সাথেই দেখলাম এন্ট্রান্সে বেশ সুন্দর একটা live music হচ্ছিলো। আমাদেরকে তার পাশের সিটটাই দিয়েছিল, যেহেতু আমাদের আগে থেকে বুক করা ছিল না, কিন্তু একদম বক্সের পাশে বসলে মামামের অসুবিধা হবে, তাই আমরা পরে বলে একটু পিছনের দিকে সিটটা চেঞ্জ করে নিয়েছিলাম।
আমরা
যে সিটটায় বসেছিলাম তার একদম পিছনের কেবিনটাতেই দেখলাম বার্থডে পার্টির জন্য সুন্দর করে ডেকোরেশন করা। আর অলমোস্ট না সেদিনকার সবকটা সিটই বুক ছিল, লাকিলি দু চারটে সিট ফাঁকা ছিল, আর তার মধ্যে আমরা যেহেতু কমজনই গেছিলাম, চারজন ছিলাম, তাই না সিটটা পেয়ে গেছিলাম। আর বসার সাথে সাথে কিছুক্ষণ গল্প টল্প শুরুও করতে পারিনি, ব্যাস ওরা তো একদম স্টার্টার সার্ভ করা শুরু করে দিয়েছিল। আর এখানে আমি 14 বার করে ক্যামেরার সামনে হাত দেখাচ্ছিলাম, কারণ আমি অনেক মাস পর গিয়ে হাতে একটু রিস্ট ওয়াচটা পরেছিলাম। আর ফার্স্টেই চলে গেছিলো আমাদের সামনে ফুচকা, যেটা আমার বিভৎস বাজে লাগে, কারণ বারবিকিউর এই ফুচকাটা এত বাজে, মানে এটাকে ফুচকা বলে না, এটাকে মনে হয় পানিপুরি বলে। আর তারপর বারবিকিউ স্পেশাল এক এক করে কাবাবগুলো আমাদের সামনে দিয়ে গেছিলো, আনারস, চিকেন, ফিশ, প্রন, তারপর কাঁকড়া, মাশরুম, পনির, ব্রকলি সমস্ত। তারপর এক এক করে এসে ওরা ওদের বারবিকিউ সিগনেচার ডিশগুলো আমাদের প্লেটে সার্ভ করে দিয়েছিল। ফার্স্টে এটা মেবি আলুর কিছু একটা ছিল, যেটা এখন তো আমি অবশ্যই ভুলে গেছি। সত্যি বলতে বারবিকিউ যাওয়ার আমার একটাই ইচ্ছা থাকে, কারণ ওই Unlimited মাটনটা খাবো আর এই কাবাবগুলো খাবো। আর মামাম তো ওখানে গিয়ে ওর ফুচকা নিয়ে বসে পড়েছিল, আর ও চুপচাপ হয়ে গেছিলো। তারপর এক এক করে চিকেন উইংস, আরও অনেক আইটেম চিকেনের সমস্ত ওদের সিগনেচার ডিশগুলো আমাদের প্লেটে সার্ভ করে দিয়েছিল। আর সাথে এখানে ওরা র্যান্ডামলি একদম পুরো কাবাব সার্ভ করছিল, ভীষণ ফাস্ট সার্ভিস ছিল ওদের। তারপরে আমার তো স্টার্টার খাওয়া দাওয়া খুব শিগগিরই কমপ্লিট হয়ে গেছিলো, কারণ আমি বেশি খাইনি, আমি ওয়েট করছিলাম যে একটুখানি মাটনটা বেশি করে খাবো। যেহেতু আমার সাথে আমার ছোট্ট পুচকে একটা মেয়ে ছিল, তাই জন্য ওরা আমাদেরকে আবার ফ্রেঞ্চ ফ্রাইজও দিয়েছিল, আর দিয়েছিল চিকেন আর ফিশের একটা কাবাব, যেটার মধ্যে কোনো মশলা ছিল না, একদম সুন্দর একটা বাচ্চাদের খাওয়ার উপযুক্ত। কিন্তু আমি তো খাওয়াইনি, যেহেতু ওটা রেস্টুরেন্টের মাছ মাংস, তাই জন্য। স্টার্টার খাওয়ার পর কিছুক্ষণ ওয়েট করেছিলাম, আমরা একটু গল্প করছিলাম, আর তারপরে চলে গেছিলাম মেন কোর্সের দিকে। এটা ছিল ভেজ কাউন্টার, যেখানে ছিল ভাত, তারপরে পনিরের তরকারি, ডাল মাখনি, মালাই কোফতা, জালি ফ্রাই, চাউমিন, গোবিকা তরকারি মানে ফুলকপির তরকারি। আর এখান থেকে আমার কিছুই খাওয়ার ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল শুধুমাত্র চাউমিনটা খাবো, কিন্তু পরে আমার সেটাও আর হয়নি। আমি এতটাই আস্তে আস্তে খাবার দাবার খাই, তাই জন্য আমার খাবার অনেকক্ষণ আগে ওদের খাবার দাবার কমপ্লিট হয়ে গেছিলো, আর আমি ওদের সঙ্গে তাল মেলাতে গিয়ে অনেক কিছু খেতে পারিনি। তারপরে আমরা চলে গেছিলাম স্যালাড কাউন্টারের দিকে। এখানে অনেক রকম স্যালাড ছিল, রাশিয়ান স্যালাড, কর্ন স্যালাড, তারপর pasta, mango on watermelon salad, অনেক কিছু স্যালাড ছিল। আর সুপ্রিয়াদি আমাকে ওখানে দেখাচ্ছিল যে এই স্যালাডটা ভীষণ হেলদি। তারপরে আমরা গেলাম নন ভেজের দিকে, সেখানে ছিল হচ্ছে egg chicken fried rice, chilli chicken, তারপর হচ্ছে মুরগ চিকেন, তারপরে ফিশ কারি, এগ কারি, এই সমস্ত ছিল। আর তার পাশেই ছিল চিকেন বিরিয়ানি আর বাসন্তী পোলাও। আমার কিন্তু বিরিয়ানির চেয়েও বেশি ভালো লাগে হচ্ছে পোলাও আর মাটন, এই কম্বিনেশনটা। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু এখানে ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি আর পোলাও। তো আমি পোলাওটা দেখে ভীষণ খুশি হয়েছিলাম, কারণ গন্ধটাই এত সুন্দর বেরিয়েছিল আর সত্যি টেস্টটাও ভীষণ ভালো ছিল। আর স্যুপের মধ্যে ছিল ভেজ মাঞ্চাও স্যুপ আর ক্রিম অন চিকেন এরকম কিছু একটা স্যুপ। তো আমি তো এই স্যুপ টুপ ট্রাই করিনি, কারণ এগুলো আমার দায়িত্ব নয়, আমি এগুলো খাওয়া একদম পছন্দ করি না। তো এগুলো সুপ্রিয়াদি ট্রাই করেছিল, বললো ভীষণ সুন্দর নাকি খেতে ছিল। আর তার পাশেই কাউন্টারটাই ছিল হচ্ছে মাটন। তো আমি ওটাই খুঁজে পাচ্ছিলাম না বলে পরে আমাকে তমালদা বললো আরে আছে আছে। তারপরে আমরা চলে গেছিলাম একটু ডেজার্ট কাউন্টারের দিকে। সেখানে ছিল মুগ ডালের হালুয়া, গোলাপ জামুন, ব্রাউনি আর ওয়াটারমেলন, পাপায়া, তারপর আরও সন্দেশ, চিজ কেক, অনেক কিছু ছিল। আমি যেহেতু একদমই মিষ্টি খেতে পছন্দ করি না, তাই আমি এখান থেকে অর্ধেক জিনিসই খাইনি। খালি ওই একটা ব্রাউনি খেয়েছিলাম, ব্রাউনিটা ভীষণ সুন্দর ছিল। একটা পেস্ট্রি খেয়েছিলাম, ওটাও ভীষণ সুন্দর ছিল। আর নিয়েছিলাম থালায় সাজিয়ে গুজিয়ে বেশ অনেক কিছুই ফটো টটো তোলার জন্য, কিন্তু অর্ধেক জিনিসই খাইনি।
ভিডিও করে নিয়ে চলে যাচ্ছে। অমনি ততক্ষণ ধরে ভিডিও করছিল।
কে আর কে কার ভিডিও করছিল?
ওর ভিডিও করছিল। মাম্মা মাম্মা এই দেখ,
আমরা যতক্ষণে মেন কোর্সের খাবারগুলো নিচ্ছিলাম ততক্ষণ মাম্মাম এপাশ ওপাশ ঘুরে অনেকের সাথে সেলফি তুলে গল্প করে নিয়েছে। তারপরে আমরা মেন কোর্সে নিয়ে নিয়েছিলাম মাটন পোলাও, যেটা আমি একদমই মন তৃপ্তি করে খেতে পারিনি, কারণ বাকি সবার সাথেও তাল মেলাতে হতো, তাই না? ওরা তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিল আর আমার খেতে লেট হচ্ছিলো। তারপরে প্লেট ভর্তি ডেজার্ট নিয়ে বসে পড়েছিলাম, যেটা আমি শুধুমাত্র ফটো তোলার জন্যই নিয়েছিলাম। খেয়েছিলাম ওই একটা দুটো, বাদ বাকি সব সুপ্রিয়াদি, তমালদা, পবিত্র এদেরকে ট্রান্সফার করে দিয়েছিলাম। আর ওরা দেখো দুজনে কি সুন্দর শেয়ার করে খাচ্ছিল, নজর না লাগে কিসি কি নজর না লাগে, এরকমই থাকুক ওরা। তাই জন্যই তমালদা আমার দিকে ওরকম একটা লুক দিয়ে দিয়েছিল। যেই ছেলে কিনা বাড়িতে একটাও আইসক্রিম খায় না, সে বারবিকিউ নেশনে গিয়ে তিন তিনটে কুলফি নিয়ে বসে পড়েছিল এবং তিনটে খেয়েও ছিল। সাথে আমি যেই আইসক্রিমগুলো এনেছিলাম তার মধ্যে আমার কুলফিটা একদম ভালো লাগেনি, সেটাও পবিত্রকে দিয়ে দিয়েছিলাম। তারপরে নিয়ে নিয়েছিলাম জিলেপি উইথ রাবড়ি, যেটা টেস্টটা আমার একদমই ভালো লাগেনি। মনে হয়েছিল অতক্ষণ বসে যা যা খাবার খেলাম সেই সমস্ত খাবারের স্বাদ ওই জিলেপি উইথ রাবড়ির জন্য নষ্ট হয়ে গেছিলো, কারণ খুব একটা পানসা পানসা লাগছিল। এমনিতে মিষ্টির মধ্যে ওটাই আমার একমাত্র ফেভারেট। তারপরে খাওয়া দাওয়া শেষ করার পর আমরা বসেছিলাম কিছুক্ষণ হজম টজম করার জন্য, আর ততক্ষণে বাদবাকি সবাই কিন্তু হুটোপাটি লাগিয়ে দিয়েছিল। আমরা ঠিক টাইমে এসে একদম টাইম টু টাইম খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তখন দেখো সবাই একদম লাঞ্চ মানে সরি ডিনার কাউন্টারের দিকে একদম ছোটাছুটি করছিল, আর আমি সুপ্রিয়াদি মাম্মামকে নিয়ে এপাশ ওপাশ ঘোরাঘুরি করছিলাম। আর পিছনে যে ওই বার্থডে যাদের পার্টি ছিল ওদের ওখানে একটা পুচকে ওই 1 বছরের বার্থডে পার্টি হলো, একটা পুচকে বাচ্চা মেয়ে, ভীষণ মিষ্টি ছিল বাচ্চা মেয়েটা। তখন আর আমি কোনো ক্লিপ নেইনি, কারণ তখন আমরা খাচ্ছিলাম। এবার বলি তবে খাবার দাবার ভীষণ ভালো ছিল। ওই জলেবি উইথ রাবড়িটা একমাত্র খালি পানসা ছিল। আইসক্রিমগুলো ভীষণ ভালো ছিল, কিন্তু আমি সমস্ত ফ্লেভারের আইসক্রিম আবার খাই না, তাই আমার পার্সোনালি ভালো লাগেনি।
স্মাইল করে দিয়ে চলে আসো, বলো এবার আমরা আসছি, বলো টাটা। চলো এবার টাটা, আসো। না না তুলেছে উনি।
ওই মহিলাটি মাম্মামের সঙ্গে বসে অনেকক্ষণ ধরে গল্প করেছিল, তারপর সেলফি তুলেছিল, family নিয়ে এসেছিলো, ওই তিনজন মিলে ওরা আমাদের পাশের টেবিলেই বসেছিল, কোনো ধরনের কোনো সেলিব্রেশন করছিল ওরাও সেদিনকার। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু করে বিল পেমেন্ট করে, আচ্ছা আমরা তো বলিনি কত টাকা লেগেছিলো আমাদের। আমাদের প্যাকেজটা ছিল হচ্ছে 885 টাকার Unlimited, যেহেতু আমরা ননভেজ ছিলাম, আর যারা ভেজ তাদের ক্ষেত্রে একটু কম ছিল, 750 মতো ছিল। খাওয়া দাওয়ার পর আমরা যখন বেরোচ্ছিলাম ওখানকার স্টাফেরাই আমাদের কয়েকটা ফটো তুলে দিয়েছিল, গ্রুপ ফটো। ওখানকার স্টাফেদের বিহেভিয়ার ভীষণ ভালো, খাওয়া দাওয়ারগুলো ভীষণ ভালো। তো তোমরা অবশ্যই একবার এই সোদপুরের বিবিকিউটায় ট্রাই করতে পারো, যারা যারা এখন অবধি ট্রাই করোনি। তারপর নিচে এসে তমালদারা তমালদাদের মতো বাড়ি বেরিয়ে গেছিলো, আর আমরাও চলে এসেছিলাম নিজেদের মতো বাড়িতে। দিনটা আমাদের বীভৎস দুর্ধর্ষ দারুণ কেটেছিল।
তো আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এসে মামাকে খাইয়ে দাইয়ে নিজেরা ফ্রেশ হয়ে তারপর একদম আমি ক্যামেরার সামনে এলাম আবার।
তো এসেই আগে ওকে আমি খাইয়ে নিয়েছি। তো ওখানেও টুকটাক ওই ওকে ফ্রেঞ্চ ফ্রাইস দিয়েছিল, তারপর ওই চিকেন আর ফিশের একটা আইটেম দিয়েছিল যেটা খুব টেস্টি ছিল আর বাচ্চাদের জন্য খুব সুন্দর ছিল, কারণ ওটা একদম কোনো মশলা ছিল না বা একদম নর্মাল ছিল, যেটা খুব হেলদি ছিল বাচ্চাদের জন্য। তো যদিও বা সেরকম একটা খাইনি, আমি সেরকম দিইও নি যতই হোক রেস্টুরেন্টের। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা আমার শর্ট ভিডিওগুলোকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তাই না তোমাদের সকলকে অনেক অনেক thank you. আর চ্যানেলটা আস্তে আস্তে আমার একটু একটু করে গ্রো করছে, তো তার জন্য তোমাদের সকলকে মন থেকে অনেক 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 thank you, অনেক ভালোবাসা। এভাবে তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আস্তে আস্তে আরও অনেক কিছু করার ইচ্ছা রয়েছে, আরও ভালো ভালো রান্নার রেসিপি দেওয়ার ইচ্ছা আছে। এই পড়ে গেলো, পড়ে গেলো, পড়ে গেলো, পড়ে গেলো। এখনও দৌড়াদৌড়ি করছে, যেহেতু বাবা ওখানে বসে বসে কাজ করছে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কারণ মাম্মা যা পরিমাণে দুষ্টুমি আরম্ভ করেছে বলার মতো না। আর আমি একদম পুরো ঘুমানোর জন্য রেডি। এই যে চুলে বেরোনি টেরোনি করে নিয়েছি, নাইট ড্রেস পরে নিয়েছি, মাম্মামকেও এখানে একদম পুরো রেডি করে দিয়েছি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. Till then tata, সুস্থ থেকো, ভালো থেকো, গরমে প্রচুর পরিমাণে জল খেও, এমন জিনিস খেও যাতে শরীরের জলের পরিমাণটা বজায় থাকে। তো তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছো ইন ফিউচার, তো সেটাও আমাকে কমেন্ট করে জানিও, যাতে আমি সেরকম ধরনের বড় ব্লগ দিতে পারি তোমাদের সাথে। তো আজকের মতো চলি তবে, গুড নাইট, দেখা হচ্ছে খুব শিগগিরই। সবাই ভীষণ ভালো থেকো, টাটা।